তার পাশাপাশি কিছু কুইজও থাকবে স্বাধীনতা উপলক্ষে, সেই প্রশ্নগুলি আর কি করবেন এবং আপনারা আপনাদের জানা থাকলে আপনারা উত্তর দেবেন। এই প্যানেল ডিসকাশন শুরু করছি। আমরা শুরু করব মাননীয় সমর দত্ত মহাশয়কে দিয়ে। আমরা আমাদের যে প্রথম প্রশ্ন আপনাকে করতে চাই, সেই প্রশ্নটি হচ্ছে, আচ্ছা, 5 মিনিট মধ্যে আপনার বক্তব্যটা আপনি শেষ করবেন এবং আমরা এটা বাজার প্রেস করব, সেটা হলে আপনি তার মধ্যে বক্তব্যটা বলবেন। আমাদের প্রথম প্রশ্ন, আমরা স্বাধীন, কিন্তু অন্য মানুষ, জীবজন্তু, গাছপালা, এদের স্বাধীন থাকার জন্য, এরা যে স্বাধীনভাবে থাকবে বা বাঁচবে, তাদের জন্য আমরা কি করছি বা কি করা উচিত বলে আপনার মনে হয়?
স্বাধীনতার মানে অধিকাংশ ক্ষেত্রেই বিশেষত শিক্ষিত লোকেরা ভুল বোঝে এবং যত শিক্ষিত হয় তারা তত ভ্রান্ত ধারণার বশবর্তী। আমি পড়াশোনা শিখে এইটুকু বুঝেছি। স্বাধীনতা কখনোই একটা চূড়ান্ত অধিকার হতে পারে না। স্বাধীনতা মানে সকলের স্বাধীনতা। এবং যদি বিভিন্ন দেশের ধর্ম, কালচার এগুলোকে আমরা বিশ্লেষণ করে দেখি, তাহলে এটা ভালো করেই অনেকে দেখতে পাবেন যে ভারতের সংস্কৃতির মধ্যেই কিন্তু সকলকে মিলে চলার একটা সংস্কৃতি আছে বা ছিল, এখন হয়তো আর ততটা নেই, নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু অন্যান্যদের মধ্যে, অন্য দেশে, অন্য সংস্কৃতির মধ্যে সেটা ততটা নেই। সুতরাং মানে অন্যান্য জীবজন্তু গাছপালার কথা তো দূরের কথা, অন্য এমনকি পাশের মানুষ, তার স্বাধীনতা, তার নিজের দেশের মানুষ, তাদের কথাও ভাববার মতো লোকের বড় অভাব হয়ে গেছে।
আমি একটা ছোট্ট উদাহরণ দিয়েই ব্যাপারটাকে ব্যাখ্যা করব। একটা হচ্ছে যে যদি আমি আমার বাড়িতে কয়েকজনকে নিমন্ত্রণ করি এবং তারা সবাই জানেন যে অধ্যাপক দত্ত সামান্য সীমিত ক্ষমতার অধিকারী, সুতরাং যদি এটা বলি যে খাবার তৈরি, এবার আপনারা খাবার খেতে শুরু করুন, এবং তারা যদি চরম স্বার্থপর হয়, অর্থাৎ তাদের স্বাধীনতার মানে যদি তাদের ব্যক্তি স্বাধীনতাই হয়, তাহলে একটা হুড়োহুড়ি পড়ে যাবে এবং হুড়োহুড়ি পড়লে সেটা সামলানোর জন্য পুলিশকে ডাকতে হবে এবং চোখ বুজে বলতে পারবেন সমস্ত খাবারটা পুলিশ খেয়ে নেবে। কেমন? এটাই হচ্ছে স্বাধীনতার অর্থ হয়ে দাঁড়াবে। আবার অন্যদিকে ভাবুন, যদি আমি একথা বলার পর যদি দেখা যায় যে প্রত্যেকটি মানুষ সত্যিকারের সাধু সন্ন্যাসী, তাহলে প্রত্যেকেই অপরের পাশের লোককে বলবেন যে না না, আমি আগে না, আপনি আগে যান, আপনি আগে যান। এটা করতে করতেই সময়টা শেষ হয়ে যাবে এবং তার মানে আরেকটা নৈরাজ্য তৈরি হবে। তার মানে নৈরাজ্য দুরকমের হতে পারে, একটা হুড়োহুড়ি, মারামারি, গন্ডগোল, তার নৈরাজ্য, অথবা একেবারে সম্পূর্ণ অন্য ধরনের নৈরাজ্য যে কিছুই হবে না। তো এই দুটোর মাঝখানে পৃথিবীকে একটা জায়গায় চালিত করতে হবে। সেই চালিত করার জন্য সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে কালচারের। দুঃখের বিষয়, সেই কালচারটা স্কুল কলেজের শিক্ষা হয় না, সেই শিক্ষাটা হয় গ্রামে গঞ্জে, ঘরের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, সেইখান থেকে কালচার আসে। আমি আমার শেষ জীবন আইআইএম আহমেদাবাদে ব্যয় করেছি। আপনারা সকলেই জানেন যে অত্যন্ত বুদ্ধিমান ছাত্রছাত্রীরা সেখানে হাজির হতো, কিন্তু তারা সেখান থেকে পাশ করার পর তারা টাকা পয়সা ছাড়া আর কিছুই চেনে না। এটা আমি দুঃখের সাথে অবজার্ভ করেছি। খুব এক্সেপশন দুটো একটা, এর বেশি নয়। সুতরাং এই যে অবস্থাটা তৈরি হয়েছে তার কারণ আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থাটা এটা করতে ব্যর্থ হয়েছে। আর একটা বড় ব্যর্থতা হচ্ছে আমাদের নেতারা।
আমাদের নেতারা শুধু নিজেদের পকেট ভরতে রাজি, মানে পকেট ভরতেই ব্যস্ত, কিন্তু আর অন্য কোনো সম্পর্কে তাদের একেবারেই কোনো মাথা ব্যথা নেই। এই দুটো কারণের জন্য এই দুর্ঘটনাটা ভারতবর্ষে ঘটে চলেছে। কবে এর শেষ আমি জানি না। যে দেশ এই মানুষের স্বার্থপরতা এবং মানুষের উদারতার মধ্যে যে সুন্দর একটা ব্যালেন্স করতে পেরেছে, সেই দেশই সবচেয়ে বেশি সাফল্য লাভ করবে। এবং সেই সাফল্যের চাবিকাঠি আমাদের কাছে আছে বা ছিল, আমরা সেই চাবিকাঠিটা বোধহয় হারিয়ে ফেলেছি। এটাই হচ্ছে আমার দুঃখের কারণ এবং যেদিন মারা যাব সেদিনও এই দুঃখটাই আমি প্রকাশ করে যাব। তার কারণ আমি সারা জীবনে কোনো রাস্তা খুঁজে পেলাম না, এটাই দুঃখের।
খুব ভালো, খুব ভালো লাগলো স্যারের বক্তব্য, খুব ভালো লাগলো স্যারের বক্তব্য। এরকম প্রশ্ন তো আমাদের চলবেই, আমরা আরো শুনবো, আরো দুজন যারা যিনি আছেন তাদের কাছে আমরা আরো কিছু কিছু কথা শুনবো, কিন্তু এর মাঝে আমরা একটু কুইজ করে নিই।
বন্ধ করে।